আমার প্রচুর লার্নার্স আছে যারা প্রচুর ইংরেজি পড়ে, কিন্তু তাদের ইংরেজি শেখার যে গ্রাফ আছে সেটা প্লেইন থাকে, সেটা ধারাবাহিকভাবে উন্নতি হয় না। তো তারা কেন উন্নতি হয় না, কেন এত চেষ্টা করার পরে ইংরেজি শেখে না, এরকম 5টা কারণ আজকে বলবো। নাম্বার 1, প্রচুর গ্রামাটিক্যাল রুলস পড়া কিন্তু সে অনুযায়ী প্র্যাকটিস না করা। নাম্বার 2, ভুল করার ভয়। আমরা অনেকেই চিন্তা করি, what will people say, what will people think, how will people react if they listen to me speaking English, if we make mistakes. অর্থাৎ এই যে ভুল করার ভয়, এটার কারণেই অনেকে আসলে ইংরেজি শেখার পথে তারা আগাতে পারে না। Number 3, no speaking practice. মানে আমরা প্রচুর পড়ি, we read a lot, but সে অনুযায়ী আমরা স্পিকিং করি না। আমাদের স্কুল কলেজগুলোতেও আমরা প্রচুর পড়ি, আমরা প্যাসেজ পড়ি, আমরা এমসিকিউ লিখি, কিন্তু আমরা প্র্যাকটিস করি না, আমরা ইংরেজি বলি না। আমরা যদি দেখি আমাদের মাতৃভাষাও কিন্তু আমরা প্রথমে কিন্তু বলি। তা আমরা যদি প্রচুর পরিমাণে বলি, স্পিকিং করি, তাহলে কিন্তু এক কথায় রিডিং যেমন করি আমরা সেটার সাথে ব্যালেন্স করে যদি স্পিকিং করি, আমরা ইংরেজি ভালো শিখতে পারবো। নাম্বার 4, মুখস্থ করা কিন্তু ব্যবহার না জানা। নাম্বার 5, ধারাবাহিকতা বা কনসিস্টেন্সি না থাকা। দেখা যায় আমরা একদিন 3 ঘন্টা পড়ি, আবার 3 দিন পড়ি না। অর্থাৎ এই যে একদিন পড়ি 3 দিন পড়ি না, এটার কারণে আমাদের ধারাবাহিকতা এবং কনসিস্টেন্সি রক্ষা করার না কারণেই আমাদের শেখার যে গ্রাফ সেটা একই জায়গায় থাকে।